ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও। গতকাল কোনো ভিডিও দিইনি, তোমরা বলবে গতকাল আমরা ভিডিও পেয়েছি, পরশু দিনের ভিডিও পেয়েছো। আমার শরীরটা খুব খারাপ, <clears throat> জ্বর, সর্দি, কাশি চলছে, তো এর অবস্থায় ভিডিও দিতে পারছি না, হেলথ অ্যালাউ করছে না। তো যেটা মূল কথা, মূল পর্বে আসি, কথা ভনিতা না করে। ফারিয়া সেদিন গোবরডাঙ্গা এসেছিল, প্রদীপ জ্বালানো তো আগের দিন করেছে, তার পরের দিন কালী পুজোর দিনও আসলো। আসার পর ওদের বাড়ির যে কাকিমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তাদের বাড়িতে গেল, নিজের বাড়িতে প্রদীপ জ্বালালো, সব কিছু করলো এবং রাত্রেবেলা দেখলাম আমরা কাকিমার সাথে আবার কোন বাড়ির কালী পুজো দেখতে গেছে। তারপর যেটা দেখলাম আজকের ভিডিওতে, ফারিয়া সেই কালী পুজো দেখার পর আবার চলে এসেছে শ্বশুর বাড়ি। <laughs> এইবার আসছি ফারিয়াকে নিয়ে প্রচণ্ড চিন্তায় আছে ফারিয়ার একান্ত আপন দি ভাই, মানে সুদি ভাই। এই ফারিয়া, তোর মা বাবা ভালো আছে তো? তোর জন্য মা বাবা ভিটামাটি ছাড়া হচ্ছে না তো? হ্যাঁ, দেখ তো তোর মা বাবার চিন্তায়। <laughs> কদিন আগে ছিল মধু আন্টি, হানি আন্টি হয়ে গেছিলো। সেই হানি আন্টির মুখে কি গালাগাল দিয়ে মানে কথা বলেছে ম্যান্ডি, সেটা আউট করেছে। কদিন আগে বলছিল যে হানি আন্টি নাকি জানেই না তার মেয়ের সাথে পমপমের রিলেশন ছিল। তারপর কদিন পর বলছে না, এটা হতে পারে নাকি জানে না, 7 বছর ধরে রিলেশন জানে না, তবে হ্যাঁ ভাঙার পরে যে মিল হয়েছে জানে না। <laughs> সুদিদি ভাই, I ignore, আমি কারোর ভিডিও দেখি না, চাল ফট ভার মেয়ে যায়, আমি ভিডিও টু ভিডিও করব। তা বলি, ফারিয়া কি কোথাও কোনো ভিডিওতে বলেছে যে ওর মা বাবার ভিটে মাটি ছাড়া যাচ্ছে? মার থেকে মাসির দরদটাকে ডাইনি বলে। তোমাদের মনে হয় ফারিয়ার মা বাবার কোনো প্রবলেম আছে, ফারিয়ার কোনো কিছু কষ্ট আছে, তো ফারিয়া সেটা চিন্তা করছে না? তারপর শ্বশুর বাড়ির আনন্দে আত্মার হয়ে গেছে। তার থেকেও বড় কথা, ফারিয়ার পাশে ফারিয়ার রাজা, তারপর মানে রাজ, বিট্টু এরা আছে, বিট্টুকে ফোন পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে, তারপরও ফারিয়া মা বাবার সাথে যোগাযোগ নেই। মানে এক মনে তুই কজনকে দিবি ঠাই, আর এর ক্ষেত্রে বলবো শুয়ের ক্ষেত্রে তুই এক মুখে কত কথা বলবি। <laughs> আসল কথা, যখনই মনে হয় মেন্ডিকে একটু <laughs> পিসতে হবে, ওই যে আমরা হামার দিস্তাতে করি না, তখনই এই ভুমটির থেকে আবার সেই ফারু হয়ে গেল। তোতলা তোতলা তোতলা, পম পম তোতলা তোতলা বলছিল, এগুলি আবার একটু ভুলে গিয়ে আবার অরিজিনাল নামে চলে আসলো। কারণ হচ্ছে একটাই, সোমনাথের লাইফ। হ্যাঁ, তো আমি বলেছি না, যতটুকুন ফারিয়াকে বেচার উচিত ছিল, যতটুকুন ফারিয়ার ফারিয়াকে যতটুকুন বিক্রি করা উচিত ছিল ততটুকুন বিক্রি করে দিয়েছে, ততটুকুন ওর ফারিয়া বিক্রি হয়ে গেছে। তো মোটামুটি স্টকের অনেক কিছুই বের করে ফেলেছে, আরও কিছু আছে, ও স্টক একবারে খালি করে না। তারপর এখন ফারিয়ার পক্ষে কিছু কথা বলা হবে, তারপর আবার ম্যান্ডির বিপক্ষে। হ্যাঁ, কালকে তো বললি ম্যান্ডি আমার কন্টেন্ট না, কারণ ম্যান্ডির সাথে যারা সারাউন্ডিং আছে এদের ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়ে গেছে। তো ম্যান্ডিকে ভিডিও টু ভিডিও যদি ম্যান্ডি কোনো কিছু আউট করতে না চায়, ও মোটামুটি ওখান থেকে খবর কালেক্ট করতে পারবে। যেমন করে বললো ফারিয়ার সাথে কথা হয় না বা ফারিয়ার মার সাথে কথা না হলে কী হয়েছে, আশেপাশে কিছু লোকের সাথে জানাশোনা আছে, আছেই তো। ফারিয়া বাড়ি যখন গেছিল তখন শিখ কৌটো ওদের নাম্বার নিশ্চয়ই এনেছিল। আচ্ছা, আবার বলছে কি ভাবছো আমি হানি আন্টিকে খবর নিয়েছি, ফোন করেছি? না, অযাচিতভাবে আমি কাউকে ফোন করতে পারবো না। <laughs> সু আবার অযাচিত যাচিতভাবে যে সু দুনিয়া ঘুরে ম্যান্ডিকে যোগাযোগ করেছে, যেই সু দুনিয়া ঘুরে টিনার সাথে যোগাযোগ করেছে, ওরা কিন্তু যোগাযোগ করেনি, ও নিজেই স্বীকার করেছে ও যোগাযোগ করেছে ওর কন্টেন্টের স্বার্থে। সেই সু অযাচিতভাবে কাউকে ফোন করবে না, ভাবা যায় তো? তাই না, মাঝখানে যখন এরকম ব্যাপারগুলি হচ্ছিল, ফারিয়ার ওই কাপড় চোপড় বিজনেস নিয়ে একটা ভিডিওর পর ভিডিও তো আমরা করছিলাম, আমি দেবশ্রী আমরা করছিলাম, সেখানে দাঁড়িয়ে সে দেখলো ম্যান্ডি আমার লাইভে আসছে, দেবশ্রী কল রেকর্ডিং আউট করছে, ওই কিন্তু আবার ম্যান্ডির সাথে হ্যালো, কারণ ফারিয়ার কাছে টাকা চেয়েছিল, সেই টাকা চাওয়াটার কারণটা জানার নাম করে আবার প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো সেই যখনই আবারটা শুরু করে দিল, ম্যান্ডির সাথে কাছে আসলো, তারপরেই কিন্তু একের পর এক একের পর এক ফারিয়া মাতাল, ফারিয়া ক্লিপ চুরি করেছে, এগুলো সব ভিডিওতে ছিল। ফারিয়া তো একা একা গিয়ে বোতল কিনে এনেছে, ফারিয়ার সাহস অতটা ছিল যে ও বমি করবে আর শুকে দিয়ে সাফ করাবে, হ্যাঁ, এই সব কিছু কিন্তু ভিডিও টু ভিডিও। এখনও ভিডিও টু ভিডিও করতে গিয়ে <laughs> ফারিয়ার মা বাপের চিন্তায় ফারিয়ার সুদিদি ভাইয়ের ঘুম হয় না। তো <clears throat> তারপরে জিজ্ঞেস করলো আশীর্বাদ, এর আশীর্বাদ, তার আশীর্বাদ, যে নিজে, যে মহিলা নিজে মানুষের চোখের জল ফেলে ফেলে এই ওয়াইটিতে এই রানী উপাধি পেয়েছে, ক্রাউন পড়েছে, সে আবার অন্যকে জিজ্ঞেস বলছে না মা বাবার অপরাধ। তোমাদের মনে হয় ফারিয়ার মা ফারিয়ার থেকে এতদিন দূরে থাকতে পারে বা ফারিয়া দূরে থাকতে পারে? ওপেন যাওয়া আসে না, অথচ অনেকেই দেখেছে, পরিষ্কার বোঝা গেছে দশমী দিন ঘাটে বিসর্জনের সময় ফারিয়ার মার সাথে ফারিয়ার দেখা হয়েছিল, বিট্টুর সঙ্গে দেখা হয়েছে এবং রাজ এসেছে, রাজকে দেখায়নি, রাজের সঙ্গে মা ছিল। তো ফারিয়া তারপরও মা বাবার কাছে যায় না।
কারণ এমন কিছু কন্টেন্ট আনতে লাগবে যেটা কিনা পাবলিকে, ও তাই ফারিয়া ভুল, মানে ফারিয়ার জন্য এখন অনেক প্রেম বেরোচ্ছে। ফারিয়ার প্রতি প্রেম বেরোলেই তো ম্যান্ডির পেটে মোচড়া মারবে, আমার সোনা দিদিভাই, আমার গোল্ডি দিদিভাই চলে যাচ্ছে ওইদিকে, চলে যাচ্ছে ওইদিকে। হ্যাঁ, ম্যান্ডিকে টেনশন দেওয়ার জন্যই কখনো কখনো ফারিয়ার নামে ভালো কথা বলে ভিডিও করা হবে, এটাই স্বাভাবিক। টিনাকে তেলে ঝালে ধুচ্ছে, আবার সে টিনাকেই ফোন লাগিয়ে বলছে তোর টাকার দরকার, আমি মহাজন বসে আছি, আমাকে বল, আমি তাহলে দিচ্ছি বিজনেস করার জন্য। আবার সেই কিন্তু সময় পেয়ে ধুচ্ছে টিনাকে। তো এইরকম দোগলা নীতি খুব কম পাওয়া যায়। সীমাকে কিমা মাসি কিমা মাসি যা মুখে তা বলছে, আবার সেই সীমার বাড়িতে যাওয়ার জন্য প্ল্যান করছে, তাও আবার কি চরম দুশ্মনের সাথে। হ্যাঁ, কখনো মানে কি সাথী, কখনো দুশ্মন। তো এর মতো খেলা খুব কম লোকই খেলতে পারে। তো এখন ফারিয়ার মা বাবার জন্য খুব চিন্তা হচ্ছে, ফারিয়া কি ফারিয়ার মার কাছে যাবে না? তারপরেও হ্যাঁ ভিডিও টু ভিডিও করে তো, অযাচিতভাবে নাকি ফোন করবে না। আসল কথা, ফারিয়ারকে এত কিছু করার পরও ফারিয়ার ভিউজটা মোটামুটি একটা স্টেগনেন্ট, 28 29কে 30কে মোটামুটি ফারিয়ার একটা ভিউজ ধরে রাখতে পেরেছে। সেখান থেকে ফারিয়াকে কিন্তু ফেলে যাওয়া যায় না। আর ফারিয়ার কমেন্ট বক্সে পজিটিভ কমেন্টের সংখ্যা অনেক অনেক বেশি, অনেক বেশি। তাই দেখে একটু পেটে মুচড়া। তাছাড়া একটু ম্যান্ডিকে কানমুলু দিয়ে দিলাম, কানমুলু। হ্যাঁ, সবাই বলছে আমরা দেখতে পারি, দেখতে পারিস না, দেখতে পারিস না, এটাই সত্যি কথা। ম্যান্ডি এবং ম্যান্ডির পরিবার সুখে একদমই দেখতে পারে না, জাস্ট একটা ডন হিসাবে হাতে রাখে, আর কিছু না। তো এখানে ফারিয়ার মা বাবার জন্য খুব চিন্তা লাগছে। ফারিয়ার মা বাবার ভিটে মাটি, মনে হয় ফারিয়ার মা ভিটে মাটি ছাড়া দিবার ফারিয়া চুপ করে থাকবে? একদমই না, ফারিয়া যাবে। এখন ফারিয়ার বাড়িতে যাওয়ার জন্য ফারিয়ার মা এই ভিডিও দেখার পর ওকে কল করবে, তারপর বলে হানি আন্টি কল করেছো, আমি কিন্তু কল করিনি। ওই হানি আন্টি কল করবে, তারপর সেই হানি আন্টির কলটাকে বাজারে আবার বিক্রি করবে। শুধু বিক্রি, শুধু বিক্রি, বিক্রি জেনে বেচা আর কেনা। তারপর ফারিয়া একটা কমেন্টে উত্তর দিয়েছিল যে আমাদের সম্পর্কটাকে কান ভাঙালি। যে সোমনাথ বলেছিল না যে আমার বউয়ের চরিত্র খারাপ, ভালো হয়েছে তোর সাথে গেলে পরে সবাই চরিত্র খারাপ বলতো ম্যান্ডির সঙ্গে গেলে পরে। তো এই কথাটা ম্যান্ডি সোমনাথ বলেছে যে এই কথাটা যখন হয়েছে আমি ডাবল চান্স দিয়েছি, আর ফারিয়ার জন্য কোনো চান্স নেই। তো ফারিয়া সেই উত্তরে বলেছে যে কান ভাঙানি। কালকে সু বলল হ্যাঁ আমি কথা বলার আগের থেকে তোদের মধ্যে ঝগড়া ছিল, তোদের মধ্যে মিল ছিল না, সব কথা আমাকে টেনে আনিস কেন? ইয়েস, সু এই কথাগুলি তাল লাগানোর আগের থেকেই ফারিয়ার সাথে ম্যান্ডির একটা ঝগড়া শুরু হয়ে গেছে, কাপড়ের ব্যবসা নিয়ে অনেক কিছু নিয়েই শুরু হয়েছে।
তো সেটা কালকে সু আনলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, তু কুছ বল মে কুছ বলু, মানে ম্যান্ডি যেটুকুন বলেছে ফারিয়া সুয়ের সম্বন্ধে, সে কথাটা মোটামুটি হাফ বা 50% ম্যান্ডি সুকে বলে দিয়েছে। আর তখন সু কিছু না বললে হবে, তুমি আমি একা একা বমি করবো তুমি করবে না হবে? তখন সুও তখন বমি করতে গিয়ে ওইটুকুন বলেছে যে হ্যাঁ ওই কথাটা বলেছে। তারপরেও কালকে কিন্তু বলে দিয়েছে আরও অনেক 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 কথা হয়েছে। কোথায়? বাইকে। বাইকে তিনজন ছিল, ট্রিপল রাইডিং ছিল। আচ্ছা, মাঝখানে ফারিয়া বসেছিল, মাঝখানে অবশ্য বসেনি। তো তখন, কারণ এটা বললে পরেই তো ম্যান্ডির মুড়া মারবে, আর কি বলছে দিভাই, ও দিভাই আর কি বলেছে, আর কি বলেছে, হ্যাঁ এটা শোনার জন্যই। আর ফারিয়াকেও বলে দিল আমি কিন্তু সব কথা বলি নাই, সব কথা কখনোই এক শ্বাসে পুরোটা কখনোই বমি করবে না। ও চব্য চস্য কাটলো সাইয়া ধীরে ধীরে মাংস খাবে। ও একসাথে পুরো কথা ফারিয়ার সাথে এটা হয়েছিল এটা বলেছিল বললে তো হবে না। ও 50% বলেছে, 50% পেটে রেখে দিয়েছে। ম্যান্ডিও কিন্তু পুরো কথা বলেনি, ম্যান্ডিও 50% রেখেছে, কারণ ম্যান্ডি তো চিনে গেছে ওকে। হ্যাঁ, তো এদিকে এই তোতলা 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 ভুন্টি ভুন্টি ভুন্টি, হ্যাঁ হানি আন্টি হানি আন্টি সব কিছু এক নাম্বার। তোর মতো মিষ্টি মুখা, তোর মতো মানে কি মানুষকে পটিয়ে ফেলতে পারিস, তোর মতো মিথ্যার কথা বলে ন্যাকামি করে এইসব করে ভিডিও করা হয়ে গেছে। যতটুকুন পেটের ভেতরে ছিল, যতটুকুন বিষ ছিল, পুরোটা বিষ উগরানো হয়ে গেছে। এখন মনে হচ্ছে হ্যাঁ হানি আন্টির মনে এটা, কারণ হানি আন্টির ফোনটাও আশা করছে, তাহলে তো হানি আন্টির ফোনটা থেকেই তো কল রেকর্ডিং দিলে পরেই তো ভিউজটা আবার সে আগের জায়গায় চলে যাবে না। মাঝখানে যেমন 15K 17K views হচ্ছিল, সবটাই ভিউজের খেলা। আচ্ছা না না, ফারিয়াও ওর সাথে মিশবে, ম্যান্ডি মিশছে, ফারিয়াও মিশবে, কারণ এরাও জানে ওর সাথে না মিশলে, ওর সাথে কথা না বললে ওদেরও পেটের ভাত হজম হয় না। শুধু যে ওদের হয় না তা না, ওদেরও হয় না। তো এদিকে তারপর আবার কি বলে, আমার তো মনে হচ্ছে <laughs> ফারিয়া প্রেগনেন্ট। ও রিয়েলি দিদি ভাই, তুমি কি করে বুঝলে? বোনপু বলেছে, হ্যালো হ্যালো মাসি, হ্যালো না বঞ্জি বলেছে, মাসিমণি, কি মাসি, বড় মাসিমণি আমি আসছি আসছি আসছি, হঙ্গা হঙ্গা বলেছে। ফারিয়া দিন রাত্র বাইকে করে ঘুরছে, শ্বশুরবাড়ি যাচ্ছে, আসছে, থাকছে, তার মধ্যে সু বুঝে গেছে <laughs> সু আবার মাসিমণি হতে চলেছে। কুচবি মানে এত বড় শাস্তি পেয়েছে ওই মিথ্যা লাইফস্টাইল, মানে এমএসএলকে নিয়ে, কনি উজ্জ্বলকে নিয়ে বলতে বলতে মিথ্যা কথা বানিয়ে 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 সেখান থেকে এখনো সরে আসতে পারেনি। ওর মনে হচ্ছে ফারিয়া প্রেগনেন্ট। হ্যাঁ, কেমন করে পেটে হাত দিয়ে। হ্যাঁ, ফারিয়া আবার বলছে কি ভিডিও বাইরে ভিডিওর কথা আমি বলবো না। এটা কি ভিডিওতে বলেছিল আমি প্রেগনেন্ট? এটা কি বলেছিল আমার মা বাবা খুব কষ্টে আছে? না, ওর মা বলেছিল। আর ওর মা অফ ক্যামেরাতে বললো তো এটা ভিডিও বলতে পারো না, বললাম না। ও খুব ভালো করে জানে ওর এই জায়গাটার মাঝে কোনো দম নেই গোপন সূত্রের খবর আর গোপন তথ্যর খবর ছাড়া। হ্যাঁ, আর ম্যান্ডি আর ফারিয়ার মিলটা স্বাভাবিক হতেই পারে। এখানে কাবাব মে হাড্ডি কিন্তু এই থার্ড পার্টি যেটা অ্যাপ আমরা বলি, এটা হচ্ছে সু। ম্যান্ডির সাথে ফারিয়ার সম্পর্ক অনেক আগের থেকেই ছিল, নতুন কিছু না। কান ভাঙানি কথাটা যে বলেছে, ওইখানে এ কথাটা ভুল বলেছে। কান ভাঙানি না, বলতেছিল কি বলে, আগুনের মধ্যে ঘি ঢালা। যখন ম্যান্ডির সাথে ওর রাগারাগি চলছিল, তার মাঝে গিয়ে সু আবার <laughs> সুসম্পর্ক গড়ে তোলার জন্য আবার বলে দিয়েছে যে এই কথাটাও বলেছে, কান ভাঙানি না, এটা বলতেছিল আমাদের দুজনের মনোমালিন্যের মাঝে বা ঝগড়ার মাঝে আগুনের মাঝে ঘি ঢেলেছে। এই কাজটা এবং এটা সু করবেই, ও বরাবর এটাই করে থাকে। এখন অপেক্ষা করছে ফারিয়ার নেক্সট ফোন কল, অপেক্ষা করছে হানি আন্টির ফোন কল, তারপর সেই ফোন কলগুলি না মানে অনেক কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসেছে, তোমার কাছে তো ফারিয়া অনেক আগেই ক্ষমা চেয়েছিল, এখন বলছে ক্ষমা চেয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, তাহলে তুমি বারবার কেন ওকে নিয়ে টানা হিচড়া কাদা ছড়াছড়ি? এটা তো করবেই, controversy ক্রিয়েটার তো কাজটাই এটা, সেটা করবেই। তবে হ্যাঁ, অত রাফলি যেভাবে তোতলা পম পম তম আয় থাক তোকে দিচ্ছি ধরে বলে 33 মিনিট 32 মিনিট করে বলে এই একই কথা, দীঘার পুরা কেচ্ছা কাহিনী, মাতাল ফারিয়া, চোর ফারিয়া, তারপর কি তোতলা পম পম, সব কিছু আউট করার পর, হ্যাঁ কি ইসের জন্য পাগল, ভিউজ পাগল, যে বিয়ে করলে পরে ভালো ভিউজ হবে, সব কিছু বলে আউট হয়ে গেছে। এখন তো এগুলো শেষ, মানে ভেতরের তহবিলের সব কিছু বমি করা হয়ে গেছে। আগে যে বলেছে বাইকে যেতে আরও কথা হয়েছিল, সে কথাগুলি এখনও আউট করেনি, সেমন কিছু কথা নেই, তেমন কিছু কথা আর নেই। হ্যাঁ, ও 90% কথা আউট হয়ে গেছে। এখন ফারিয়ার মা বাবার শরীর ভালো না, মানে ফারিয়ার আপনাপন দেখাবে, কারণ ফারিয়ার বাড়ির যাওয়ার রাস্তাটা আবার খুলতে লাগতে পারে, তাহলে তো পোষ্যটাকে ফারিয়ার কাছে দিয়ে সেরে পোষ্যর মা হয়ে ফারিয়া থাকবে, আর ও কোথাও ঘুরতে যাবে। ফারিয়ার প্রয়োজন নেই ওকে, ওর প্রয়োজন আছে ফারিয়াকে। বলছে না কত টাকা দিয়েছিল, কি দিয়েছিল, না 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 না, প্রয়োজন ছাড়া বলেনি আমার টাকা নিবি, কষ্টের রোজগার, হ্যাঁ গলায় আঙুল ঢুকিয়ে টাকা নিয়ে নেবে, এটাই সত্যি কথা। তাই স্বার্থ ছাড়া কোথাও শুনেই, নিঃস্বার্থ কাজ করার মতো দম কোনোদিনও শুয়ের ছিল না, হবে না। আর এখন যেটা করতে চাইছে, এখন ম্যান্ডিকে একটুখানি চাবিটা ঘুরিয়ে দিল, কারণ ম্যান্ডির যেই সোনা রূপা দিদি দাদা ভাই সবার সঙ্গে মোটামুটি ফোন নাম্বার টাম্বার আদান প্রদান হয়ে গেছে, তাই ম্যান্ডির কোনো কথাই আর প্রাইভেট থাকবে না, ওদের কাছ থেকে গোপন তথ্য নিয়ে আসতে পারবে। গোপন তথ্য ছাড়া তো ভিডিও করতে পারে না, ওই গোপন তথ্য, কারণ গোপন তথ্য ছাড়া ভিডিও করলে সেরকম ভিউজ হবে না। আর গোপন শুনে নাও দীঘাতে কি হলো, শুনে নাও কে ক্লিপ চুরি করলো, শুনে নাও তোতলা পম পম বললো আমায় চুষে চুষে খা, হ্যাঁ ঠিক এইভাবে ফোকলা সম্বন্ধে বলেছে। ফোকলা নোংরার থেকে নোংরা ওকে নিয়ে কথা বলেছে এবং ওর সাথে বসে বলেছে, তারপরেও কিন্তু সে ফোকলাকে ছাড়ে নাই। ও যে বলে না আমি উপযাজক হয়ে কথা বলো, উপযাজক হয়েই সমস্যা কথা বলে। ওর সঙ্গে কথা বলা, ওর সঙ্গে মেশা, ওকে জিজ্ঞেস করে দিও, দেখেও ম্যাক্সিমাম controversy ক্রিয়েটারকে আগে সু নিজের থেকে কল করে, সরিয়ে থেকে মেশার চেষ্টা করে, ওর সাথে কেউ মিশুক না মিশুক ওই কল করার চেষ্টা করে, কারণ ওর একটাই একটাই মুহূর্ত আমার এদেরকে ধরে রাখতে লাগবে। এখন যেহেতু controversy ক্রিয়েটার ওর পাশে এখন মধ্যে একজনও বোধহয় নেই, হ্যাঁ এখন মোটামুটি, কারণ তনুশ্রী টনুশ্রীরা ছিল একটা সময়, সব সরে গেছে। তো এখন ফারিয়া প্রেগনেন্ট, কারণ ফারিয়া যখন প্রেগনেন্ট হবে ফারিয়া প্রচুর ভিউজ কামাবে। সামনে আরেকটা বড় ভিউজের একটা চান্স ফারিয়ার আছে প্রেগনেন্সির টাইমটা, সেই টাইমটাতে সু যাবে না, সেই টাইমটাতে যাবে না সু, গিয়ে ভাগ নেবে না, নেবে। সাত রাত খাওয়া আছে, বাচ্চা বর্তরত থাকবে, সেই সব জায়গাতে তো যেতে হবে না, হ্যাঁ যেতে হবে। তো ফারিয়াকে নিয়ে এত নোংরা ভিডিও করার পরও গিয়ে সে ফারিয়ার বাড়িতে বসে পাঠার মাংস খেতে এতটুকু দ্বিধা হবে না, আবার ফারিয়ারও দ্বিধাবোধ হবে না। এর নাম ইউটিউব, এদের মান সম্মান কোনো কিছুর জন্যই কখনোই কিছু যায় আসে না। তো যখন শুয়ের মুখে শোনা যায় যে ও নিজে যেচে কারোর সঙ্গে কথা বলবে না, নিজে যেচে কাউকে ফোন করবে না, সত্যি হাসি পায় যে প্রত্যেকটা লোকের সাথে কন্ট্যাক্ট যেচে করেছে, কেউ ওর সাথে যোগাযোগ করতে চায় না, কারণ সবাই ওকে মানে দূর থেকেই একে ভালো যায়, একে পাশে আনা যায় না, কাছে আনা যায় না, কারণ ছোবল কখন কোভাবে ছোবল দেবে কেউ জানে না। এই তো ফারিয়ার সাথে একটু মিল হওয়ার পরেই ম্যান্ডি আবার ছোবল খাবে। তো ম্যান্ডি ডিজার্ভ it, Mandy ছোবল খাওয়া ডিজার্ভ করে, অবশ্যই ডিজার্ভ। এখনও এটাই খেলবে, কখনো ফারিয়া কখনো ম্যান্ডি, কখনো ফারিয়া কখনো ম্যান্ডি, এই খেলা করবে। আর এটাতে আলটিমেটলি ও জয়ীও হবে, হতে লাগবে, না জিতলে চ্যানেল চলবে কি করে, তাই না? চলো বাই। অবাক লাগলো ফারিয়ার মা বাবার জন্য ওর চিন্তা, my foot ভার্মে যায় এই ধরনের কথাবার্তা বলে, নিজের বাপ মা বোন সবাইকে ক্যারামের গুটির মতো ফেলে দেয়, আর ফারিয়ার মা বাবার জন্য চিন্তা করছে, ভাবতেই অবাক লাগে। নিজের মাকে খামার রচু যে মেয়ে বলে, সেই মেয়ে ফারিয়ার মার চিন্তা করছে। উফ, টুরু লাভ, একেই বোধহয় বলে টুরু লাভ। চলো বাই।